নমস্কার সবাইকে, welcome. কেমন আছো তোমরা প্রত্যেকে? আশা করি এই মুহূর্তে ভালো আছো এবং ভালো থাকো, কারণ ভালো থাকার সাথে সাথে লড়াই করার সময় আগেও ছিল, এখন আরও অবশ্যম্ভাবীভাবে চলে এসছে। এবার আমার বক্তব্য হচ্ছে, বেশ কিছুদিন ধরে তোমাদের সামনে আমি ভিডিও নিয়ে আসিনি, শুধুমাত্র পড়াশোনা রিলেটেড বিভিন্ন টপিক, ইংরাজি মক টেস্ট এই বিষয়ে ভিডিও নিয়ে এসেছি। এবং আমার খুব ইচ্ছা তোমরা এই ভিডিওগুলো নিজেদের বন্ধুদের মধ্যে যারা গরিব ঘরের ছেলেমেয়েরা, যারা প্যাকেজ কিনতে পারে না, বিভিন্ন মারণাস্ত্র ব্যাচ কিনতে পারে না, হয়তো নানা রকম অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদেরকে এই ইংরেজি ক্লাস, মক টেস্ট, এই জিকে Notes, এইগুলো কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স ক্লাস, এগুলো সব পাঠাও, শেয়ার করো। যারা আগ্রহী তাদের কাছে শেয়ার করবে, যারা আগ্রহী নয়। আর যে কোনো জিনিস ইজি টু অ্যাক্সেস হলে তার কোনো মূল্য থাকে না। যেমন আমি সবসময় বলি ফ্রিতে ফ্রিতে ফ্রিতে, তাই হয়তো অনেকে গ্রুপে থেকেও ক্লাস করে না, কিন্তু এটা কোনো ব্যাপার নয়। আমি আমার বক্তব্যে সবসময় একই রকম আছি। তোমাদের গুগল মিটে ক্লাস হচ্ছে, ডেলি ক্লাস হয় না, ডেলি আমার সময়ও হয় না, কারণ পুলিশ সার্ভিসে থাকাকালীন সময় বের করা খুব কঠিন। তা সত্ত্বেও একটা ইউটিউব চ্যানেল আমি চালাই অনেক কষ্ট করে, যাতে তোমাদের উপকার হয়। এমন নয় যে ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে গেলে আমার সমস্ত রকম চলার পথের সমস্ত ইনকাম, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, এরকম ব্যাপার না। কিন্তু আমার খুব ইচ্ছা যে কিছু গরিব ঘরের ছেলেমেয়েরা, কিছু পিছিয়ে পড়া ছেলেমেয়েরা চাকরি পাক, এটাই আমার ইচ্ছা। এখান থেকে ইউটিউব চ্যানেল, সেখান থেকে তোমরাই টেনে টেনে নিয়ে গেছো অনেক দূর পর্যন্ত। তোমরা হাত ধরে থাকলে আরও আমি শেষ পর্যন্ত যাবো, আর যদি তোমরা হাত ছেড়ে দাও তাও আমি থাকবো। কিন্তু আমার যখন মানসিকভাবে বা কোনো রকম সমস্যা চলে বা কোনো রকম পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে সব মানুষই যায়, তখন ইউটিউবে ভিডিও কিছুদিন বন্ধ থাকে। কিন্তু তা সত্ত্বেও তোমাদের পুরনো যে ভিডিওগুলো আছে প্লে লিস্ট অনুযায়ী সেটা দেখবে। তো আজকে ভিডিওটার মূল বিষয়, একটু ধৈর্য ধরে তোমরা দেখছো জানি, অনেকদিন ভিডিও দিইনি, সেটা হলো কী কী ঘটনা তোমাদের সামনে ঘটতে চলেছে। ওবিসি কেস সংক্রান্ত এই যে বিষয়টা আমি বারবার বলেছি, সুপ্রিম কোর্টের বিষয়, হাইকোর্টের বিষয়, এরা নিজেদের মধ্যে ট্রান্সফার করবে, সিচুয়েশান চেঞ্জ হতে থাকবে। কিন্তু ছাত্রছাত্রীদের লক্ষ্য একটাই হওয়া উচিত, এই গসিপ, এই ঝুট ঝামেলা, এই সরকারের এই মানে এর মধ্যে তোমাদের না প্রবেশ করাই ভালো ছিল। তোমরা প্রতিনিয়ত ইউটিউবে আমাকে আক্রমণ করা হোক বিভিন্ন রকম, যে এই কেস আর জীবনে মিটবে না, এই সরকার অভাগার সরকার, এই চাকরি আর জীবনে পাবো না, এই এই ভারতবর্ষ একটা ফকির দেশ, কত রকমের কমেন্ট, কত রকমের পাগলামো। কিন্তু আজকে যখন ওবিসি কেসটা মিটে যাওয়ার দিকে একটা লিস্ট আপ হয়ে গেছে, সেই লিস্টের এগেনস্টে অনেক আন্দোলন চলছে, বিরোধী পক্ষ থেকে অনেক রকম ঝামেলা চলছে, কিন্তু কিন্তু একটা সলিউশনে অবশেষে রাজ্য সরকার আসতে চলেছে এবং প্রায় অনেকটাই সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে যে আবার কলেজে ভর্তি যেহেতু বন্ধ হয়ে রয়েছে, সেক্ষেত্রে ব্যাপারটা আরও বেশি প্রেসারাইজ হয়েছে যে না তাড়াতাড়ি কিছু হোক। যত তাড়াতাড়ি সমাধান হবে তত তাড়াতাড়ি তোমাদের ভালো। কাদের ভালো? যারা এই সময়টা, স্প্যান অফ টাইমটা, এই চার মাস পাঁচ মাস, এই টাইমটা অঙ্ক, জিআই, জিকে পড়াশোনা করেছে, যারা জিএম স্টাডি ফর ড্রিমসের প্লেলিস্ট শেষ করে ফেলেছে ইংরাজির বাকি সাবজেক্টগুলোর নিয়মিত গুগল মিটে ক্লাস করে, সেই সব ছাত্রছাত্রীরা যারা নিয়মিত মাঠে যায়, নিজের স্বপ্ন পূরণ করে এবং মনে করে যে আমি কন্টিনিউ করে যাব, তারপরে যা হয় হবে। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা এই সময়টা একদম অভাবের তাড়নায় কাজে চলে গেছে, একদম বই আর পড়েনি, তাদের হাতেও কামব্যাক করার সুযোগ রয়েছে।
আর যারা একেবারেই বই খাতা না খুলে বিভিন্ন জায়গা থেকে প্যাকেজ কিনে কিনে মোবাইলে দু জিবি লোড হয়ে গেছে, যারা মানুষকে গাল দিতে দিতে তাদের নিজের মানসিকতা ছোট হয়ে গেছে, যারা নিজের বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে কলেজ স্ট্রিট থেকে অনেক টাকা বই কিনে অনলাইন থেকে পাঁচ হাজার টাকা বই কিনে আবার দশ হাজার টাকার প্যাকেজ কিনেছে, যাদের বইগুলো তাকে ওই পোকার মতো খাচ্ছে, যে ব্ল্যাক বুক যে ইংরেজি বইটা আছে, সুবিদাসের যে অঙ্ক বইটা আছে, সুবিদাসের যে জিআই বইটা আছে, যে জিকে বই আছে, এনসাইক্লোপিডিয়া যে জিকে বই আছে তোমাদের ক্র্যাক ডব্লিউবিসিএস বই তাকে পড়ে আছে, ওই পোকা ইঁদুরে টানাটানি করছে। কিন্তু আমি দেখছি একজন স্যার খুব রংচং মেখে লাফালাফি করে অনেক রকমের অফার দিয়ে একটা প্যাকেজ দিলেন, সেই নোটটা কিনে ফেললাম যে ওই স্যারটা খুব নাম করা বা ওই স্যার খুব ভালো কথা বলেন। আজকে আমি তোমাদের একটা কথা শেয়ার করছি, আমার কথাটা কাগজে লিখে নাও। যদি কোনো চ্যানেল ইউটিউবে আসে, ভালো করে বলছি, আমার চ্যানেলও তাই, যদি কোনো চ্যানেল ইউটিউবে আসে তোমরা সতর্ক কীভাবে হবে জেনে নাও। চ্যানেলটি যখন ইউটিউবে স্ট্রিমিং হবে, সেই চ্যানেলে যদি শুধু কোনো স্যার বা শিক্ষক বা কোনো গাইড শুধুমাত্র এইরকম আমার মতো এরকম সামনে ভিডিও এসে বক্তব্য রাখেন, ভালো লাগে তোমাদের, বা কিছু কন্টেন্ট ক্রিয়েট করেন, বলেন, তথ্য দেন বোর্ডের মাধ্যমে, সেই স্যারগুলো একরকম থাকবে। এবং সেই স্যার যদি তোমাদেরকে ফ্রিতে, সে অঙ্কের সাবজেক্ট হোক, জিআই হোক, ইংরাজি হোক, যে কোনো সাবজেক্টের বেসিক করে তিনি নিজে সেইটা গাইড করেন, ঠিক আছে। এইরকম যদি চ্যানেল হয়, পার্সোনাল চ্যানেল, আর যেগুলো ওয়ে অফ সলিউশান, যেগুলো তোমাদের নলেজ অ্যাকাউন্ট, যেগুলো খান স্যার, এগুলো তো অনেক বড় চ্যানেল, এগুলোর কথা বলছি না, এ তো অনেকজন মিলে চালান। কিন্তু যে একক যে চ্যানেলগুলো আছে বেশিরভাগ একার দ্বারা পরিচালিত, সেই চ্যানেলগুলো যদি দেখেন সবসময় তোমাদের ইনফরমেশান ক্রিয়েট করতে করতে থাকেন, কিন্তু কোনো রকম নোট, কোনো রকম পড়াশোনা, সে যে কোনো সাবজেক্ট হোক, প্রোভাইড করা হয় না, মানে ইউটিউব থেকে ফ্রিতে ফ্রিতে প্রোভাইড করা হয় না। কিন্তু অফলাইনে তার প্রচুর টাকার প্যাকেজের ব্যবসা আছে বা টাকা প্যাকেজের অফার আছে। মানে অনলাইনে মানুষদের জন্য কোনো ফ্রি ব্যবস্থা নেই যে এইটা এই ক্লাসটা, ধরো পঞ্চাশটা জিকে ক্লাস আছে, একশোটা অঙ্কের ক্লাস আছে। আমার যেরকম প্লেলিস্টে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা ইংরেজি ক্লাস দেওয়া আছে, জিকে দেওয়া আছে, কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। প্রত্যেক মাসে আমি গুছিয়ে গুছিয়ে তোমাদের জন্য বেছে বেছে একটা একটা করে বেছে বেছে আমি current affairs January, February, March এরকম করে কমপ্লিট করে দিয়েছি, প্লেলিস্ট করে ফ্রিতে, টেলিগ্রাম ফ্রি, হোয়াটসঅ্যাপ ফ্রি, সব কিছুতে আমি নোট এমনি দিয়ে দিই নিজে হাতে লিখে। নোটগুলো কেমন তোমরা কম্পারিজন করে দেখবে অন্যান্য বড় বড় চ্যানেলে, যে কোনো একদম সেন্ট্রাল পর্যন্ত দেখবে যে এই স্যারটা এই নোটটা দিয়েছে, দেখি কেমন, যাচাই করে দেখবে। তাই যে সমস্ত চ্যানেলে শুধুমাত্র নোট না দিয়ে ফ্রিতে তোমাদেরকে আড়ালে ডাকা হয় যে তোমরা যদি অফলাইনে ব্যাচ নাও তোমাদের এত, সেই সব চক্করে পড়বে না, সেসব চক্করে পড়বে না। যে সমস্ত স্যাররা ফ্রিতে ইউটিউবে ক্লাস দেন, মৃন্ময় স্যাররা আছেন, ফ্রিতে দিচ্ছেন প্রচুর ক্লাস, তার মধ্যে ভালো ফ্যান হয়ে গেলে তুমি স্যার আপনার কাছে একটা আমি প্রাইভেটে ক্লাস করতে চাই, that is okay. কিন্তু কোনো রকম ইউটিউবে কোনো ক্লাস নেই, ফ্রিতে কোনো ক্লাস নেই, শুধু মুখটা দেখিয়ে লেকচার দিয়েই অনেক টাকার মুনাফা তাদের বাড়িতে। এই যে দু মাস বাকি, তিন মাসের প্যাকেজ, দু মাসের প্যাকেজ, কোনো প্যাকেজ বন্ধুরা নেবে না। আমি বারবার আর একটা কথা বলে দিচ্ছি, পরীক্ষার সামনে কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি, হঠাৎই এটাও হতে পারে, এরপরে ভিডিওতে আবার আমি বলবো, হঠাৎ এটা হতে পারে যে ডব্লিউবিপি যেহেতু একটা পরীক্ষা, ডব্লিউবিপি যেহেতু একটা পরীক্ষা, সাব ইন্সপেক্টর পরীক্ষাটা আগে হয়ে যেতে পারে। এমন কোনো রকম বাধ্যবাধকতা নেই যে কেপিটাই আগে হতে চলেছে।
যেহেতু ডব্লিউবিপি একটা পরীক্ষা, তাই রিক্রুটমেন্ট প্রসেস তাড়াতাড়ি করতে সুবিধা, ভোটের আগে এটাই সুবিধা আমার যতদূর মনে হয় বা আমি যতদূর জানি। তোমরা এই ডব্লিউবিপি যেহেতু একটা পরীক্ষা, তাই সেইটাকে মাথায় রেখে কেপিটা যদি প্রিলি হিসাবে টার্গেট করো, তাহলে মনে করবে প্রিলি আছে, মেন আছে, তাহলে ঢিলা হয়ে যাবে। যদি ডব্লিউবিপিটা একটাই পরীক্ষা, একটাই ওয়ান শট ওকে, যেমন আগেকার দিনে উদিত নারায়ণ, কুমার শানু, মোহাম্মদ রফি সাহাব, কিশোর কুমার, লতা মঙ্গেশকর যখন গাইতেন, তখন মাইক্রোফোনের সামনে এত মেশিন ছিল না যে গলাটাকে কায়দা কানুন করতো। একটা মেশিন দেওয়া থাকতো, তার সামনেই তার এক শটে ওকে গান করতো, এক শটে একবারই গান করতো, একটাই ওকে। সেরকম তোমাদের ডব্লিউবিপিটা একটাই ওকে। তাহলে একটা যেহেতু সুযোগ, তাই সরকারও এটাকে কাজে লাগানোর চেষ্টা করবে তোমাদেরকে নিয়োগ করার, এবং তোমরাও সেটাকে কাজে লাগবে। যারা মাঠে দৌড়াতে যাচ্ছ, একেবারেই দম হাঁপিয়ে যাচ্ছ, কিছুতেই দম রাখতে পারছো না, এই টপিক। যাদের ফর্ম বাতিল হয়ে যেতে পারে কিনা ছবির জন্য, সইয়ের জন্য, এই টপিক। কী কী টপিকে এই মুহূর্তে এই পরিস্থিতিতে ভিডিও চাও, আমার এই ভিডিওর নিচে অবশ্যই জানাবে। পরীক্ষার আমি তোমাদেরকে বলছি তিন মাস নয়, দু মাস নয়, সব গল্প নেই। মনে করবে আমি দেড় মাসের মধ্যে সব সিলেবাস কমপ্লিট করব, করব করব। আমার কোনো রকম যদি তিন মাস টার্গেট করি, তাহলে তিন মাস করলে গা হেলা হয়ে যাবে। দু মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে আমি আমার টোটাল সিলেবাস কমপ্লিট করবো। যেখানেই যাই, যেখানেই চলে যাই, ছুটি নিয়ে নেবো যে স্যার আমি এক দুই মাসের জন্য আমার একটু ছুটি দিন, বা আমি ছুটি যদি একান্ত যারা পাবে না। আর অনেকেই আছে ঘরে বসে বসে ফালতু সময় নষ্ট করছো, এখানে মেসেজ করছো, ওখানে মেসেজ করছো, আমাকে গালি দিচ্ছ, এই করছো, ওই করছো। সেটা না করে যদি তোমরা, আবার অনেকে দেখবি চাকরি পায়নি, বেকার ছেলে, তারা ইউটিউব চ্যানেল করে পরিশ্রমের পর পরিশ্রম করে যাচ্ছে। আরে ভাই, যদি চাকরিটা পাও তারপরে যা খুশি করো। চাকরিটা যদি আজকে আমি না পেতাম, আমি যে দশ দিন তোমাদের জন্য ভিডিও আনিনি, এই চাকরিটা পেয়েছি বলেই এখনও এই জায়গায় টিকে আছি। সে জীবনের গল্প তোমাদের সাথে অনেক শেয়ার করেছি, আরও একদিন করবো। কিন্তু চাকরিটা যদি না পেতাম বা এই কাজটা যদি না পেতাম, তাহলে এই জীবনের কোনো মূল্য থাকতো না। বর্তমান সময়ে অর্থ ইনকাম পুরুষদের জন্য একটা ম্যান্ডেটারি, এবং এই অর্থ যদি না থাকে খেতেও পাবে না, চিকিৎসাও করতে পারবে না, সুস্থভাবে বাঁচতে পারবে না, সবার জুতোর বাড়ি অপমান সহ্য করতে হবে, নিজের বাড়িঘর থাকবে না, কিচ্ছু থাকবে না। তাই বেসরকারি চাকরি আছে, সরকারি চাকরি আছে। যেহেতু এগারো হাজার সাতশো উনপঞ্চাশ সিট সামনে রয়েছে, এমটিএস রয়েছে, পরীক্ষার সুযোগ রয়েছে, তুমি ভালো ছাত্র, পড়াশোনা করেছো, কাজে লাগাও। আর যদি তুমি মনে করো সরকারি চাকরি গুলি মারো, কোম্পানির কাজে চলে যাও, বারো চোদ্দো হাজার টাকা মাইনে হবে, যেটা ভালো বোঝো। ভালো থেকো। এইভাবে গাইডেন্স আবার শুরু করেছি, আবার আসতে থাকবে। ভালো থেকো। পরীক্ষা কিন্তু ডব্লিউবিটা আগে হতে পারে, হুট করে তৈরি থাকো, ভালো কঠিন লড়াইটা আগে করো, তাহলে সহজগুলো পেরে যাবে। টার্গেট বড় রাখবে, এমটিএস সেন্ট্রালের জন্য পড়তে থাকবে, তার সাথে সাথে ডব্লিউবিটাও। ভালো থাকবে, নেক্সট ভিডিওতে আবার দেখা। Thank you.